Good morning বন্ধুরা, নতুন আবারও একটি ভিডিও শুরু করছি। আজকে সোমবার, সপ্তাহের প্রথম দিন। ঘড়িতে বেজে গেছে এখন সকাল সাতটা পনেরো। এখন থেকেই নতুন একটি ভিডিও শুরু করছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছো প্লিজ স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকো। আশা রাখছি তোমাদের ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। তো চলো এখন দেখো রেডি হয়েছি, কারণ ছেলে এখন স্কুলে যাবে। আজ থেকে ওর এক্সাম শুরু হয়ে যাচ্ছে, তো ওকেই রেডি করে স্কুলের বাসে তুলতে যাব। চলো আগে ওকে বাসে তুলে দিয়ে আসি, ফোন নিয়ে আর যাব না, কারণ এমনিতেই এক্সাম টাইম। এসে আবার তোমাদের সঙ্গে অবশ্যই কথা বলছি। আবারও বলছি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা রাখছি ভালো লাগবে, চলো দেখতে থাকো। আর এই যে ছেলে এখানে রেডি হচ্ছে। সোনা গুড মর্নিং বলো।
Hi, good morning.
আজ থেকে ওর এক্সাম স্টার্ট হচ্ছে, তো ওকে এখন রেডি করে নিই। চলো তোমরা দেখতে থাকো। এখন ওকে একটুখানি রেডি করে দিচ্ছি, ড্রেস আপ নিজেই করে নেয়। আর টিফিন জল আমি দিয়ে দিয়েছি, যেহেতু এখন ব্লক ওয়ানের এক্সাম আজ থেকে শুরু হয়েছে, এগারোটা দশ পনেরোর মধ্যে আবার বাড়ি চলে আসবে। হালকা একটুখানি টিফিন দিয়েছি, কেক বিস্কুট খেজুর এইসব করে একটু দিয়েছি, আর একটুখানি পাউডার মাখিয়ে জল খাইয়ে দিলাম, মাথাটা আইড়ে দিলাম। তো চলো আগে ওকে দিয়ে তারপরে ফিরে আসছি। তো দেখো এখানে ছেলেকে বাসে তুলে দিয়ে এসেছি, আর পাঁচ মিনিট আগেই ওকে নিয়ে গেছি, কারণ স্কুল থেকে মেসেজ দিয়েছিল যে পাঁচ মিনিট আগে যেন স্ট্যান্ডে গিয়ে সবাই দাঁড়ায়, যেহেতু এক্সাম টাইম। যাই হোক আমি যথারীতি ওকে বাসে তুলে দিয়ে এসেছি। এসেই চেঞ্জ করিনি, আগে একটুখানি চা খাই বসে বসে। তো দেখো এখানে আমার এক কাপ চা রেডি, আর অবশ্যই আমি দুধ চা খাই, এটা তোমরা সবাই জানো। বসে পড়েছি চা খেতে, আর সঙ্গে একটা টোস্ট বিস্কুট নিয়েছি, কারণ এইবারে সকালের খাবারটা খেতে খেতে প্রায় সাড়ে দশটা এগারোটার মতো বেজে যাবে। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি kitchen clean vlog. তো আজকে আমার শখের সাধের রান্নাঘরটা ক্লিন করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা, অবশ্যই তোমরা দেখতে থাকো। চা খেয়ে চলে এলাম রান্নাঘরে। তো রান্নাঘরে দেখো এখানে যে আমার বাসনের র্যাকটা থাকে স্টিলের, তো এটা আজকে পরিষ্কার করব, এটাকে নামাবো, নামিয়ে বাসনগুলো এখানে যা আছে আগে সব নামিয়ে নিচ্ছি। আর এটা আমি আপাতত এখন বাথরুমে গিয়ে জলে একটু ভিজতে দিয়ে রাখি। রান্নাঘরে সেরকম খুব একটা নোংরা তো হয় না, নোংরা হয় শুধু যেহেতু রান্নাঘর, রান্নার কাজ হয়, ওই জন্য তেল চিটে ভাবটা একটুখানি ধরে। যতই চিমনি থাক, চিমনি থাকলেও ঠিকমতো যদি পরিষ্কার পরিচ্ছন্ন না করে রাখা হয় রান্নাঘর তেলের চিট হবেই হবে, এটা কোনো কথা নয়। আর এইখানে এখন দেখো আমি মানে র্যাকটাকে আমি খুলে নিয়েছি, খুলে নিয়ে বাথরুমে নিয়ে এসেছি। নিয়ে এসে আগে জল দিয়ে আগে ভিজতে দিয়ে দিলাম। তো একটু জল দিয়ে আগে ভিজুক, তারপরে ভিমবার সাবান আর স্টিলের রুলটা দিয়ে ভালো করে ঘষে ঘষে তুলে নেবো। তো এখানে দেখো আমি চেঞ্জ করে নিয়েছি, চেঞ্জ করে চলে এসেছি। আর একটা ওইদিকে জলে ভিজছে, তো এইদিকে কৃষ্ণা কাজ করতেও চলে এসেছে। আর এইখানে এই যে মার্বোকেয়ার একটা যে লিকুইড দেখছো, এই লিকুইডটা কৃষ্ণাই আমাকে বলেছিল, বৌদি একটা লিকুইড তোমাকে বলছি, এই লিকুইডটা তুমি নিয়ে আসো, এই লিকুইডটা দিয়ে পরিষ্কার করলে সব কিছু খুব সুন্দর ক্লিন হয়। তবে হ্যাঁ, সত্যি কথা, ও যেদিন আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে তার দুদিন পরই আমি এটাকে নিয়ে এসেছি, তোমাদের অবশ্য দেখিয়েওছি। তো যাই হোক, এইখানে যখন বাসনের র্যাকটা আমি খুলেছিলাম, তো এই দিকটা ভালো করে ওই লিকুইডটা দিয়ে কসবাইট দিয়ে ভালো ভালো করে ঘষে ঘষে চেপে চেপে আমি ভালো করে টাইলসটা পরিষ্কার করে নিয়েছি। আর যেহেতু র্যাকটা নামিয়েছি, তো আমার রান্নাঘরের জানালাটাও বেশ ফাঁকা হয়ে গেছে। রান্নাঘরের জানালাটাও একটা উইন্ডো ইউজ হয়, আরেকটা উইন্ডো লক করাই থাকে। তো দুটোকে খুলে যে চ্যানেলটা আছে চ্যানেলটা ভালো করে ব্রাশ দিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে দিলাম, খুব ইজিলি এখন খোলা যাচ্ছে। তো যাই হোক, এখন এটাও পরিষ্কার করে নিচ্ছি। আর বাকি দেওয়ালগুলোও একটু ভালো করে করে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি, যতটা পারলাম পরিষ্কার করলাম। আর রান্নাঘর, রান্নাঘরটা সবসময়ই যেন আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। তো যাই হোক, আমি কতটা দেখাতে পারবো জানি না, তবে তোমরা প্লিজ দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো দেখো রান্নাঘরের অবস্থাটা একবার দেখো। এই দেখো নেটটা ধুয়ে দিয়েছি, আর এইখানেও যে নেটটা থাকে এটাও হচ্ছে খুলে দিয়েছি। কৃষ্ণা বাসনগুলো মেজে এইভাবে রেখে দিয়ে গেছে। আর এইগুলো সব পরিষ্কার করেছি, এই যে দেওয়ালগুলো সব পরিষ্কার করেছি, চিমনির উপরটাও পরিষ্কার করেছি, এই যে চিমনিটাও করে নিয়েছি, ফিল্টারটা একটু কলিং দিয়ে মুছেছি। আর এই তাকটা একদিন করেছিলাম, পরে একদিন করে নেবো, এটা কোনো ব্যাপার নয়। আর মাইক্রোওভেনটা এখান থেকে সরিয়ে দিয়েছি ডাইনিংয়ে, ওইটা একটুখানি ক্লিন করব। আর এইদিকে দেখো সমস্ত বাসন এখানে রেখে দিয়েছি, এখনও রান্নার আমি কিচ্ছু করিনি। এই দেখো, এই হচ্ছে এখন আমার আপাতত রান্নাঘরের অবস্থা। আর ঘড়িতে দেখো এখন বাজছে নটা চল্লিশ। আর এইখানে হচ্ছে এইগুলো আমার ধুতে হবে। এই দেখো কৃষ্ণা কিছুটা ধুয়ে দিয়ে গেছে, আর এগুলো আরেকটুখানি মুছে আমি এগুলো তুলে নেব। আর এখানে দুধও চলে এসেছে, আগে রান্নাঘরটা পরিষ্কার করি, তারপরে দুধটা বসাবো। চলো।
তো দেখো নেটটা কৃষ্ণাই পরিষ্কার করে দিয়ে গেছে, জাস্ট আমি একটুখানি শুকনো ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে দিলাম। তারপরে এটা আমি এখানে ফিট করে দিচ্ছি। আর যেখানে যেরকম বাসনগুলো ছিল সেই বাসনগুলো আবার সেইভাবেই রেখে দেবো। তো খুব সুন্দর পরিষ্কার হয়েছে।
খুব একটা নোংরা হয়েছিল সেটাও বলবো না, কিন্তু নোংরা হয়েছিল। আর এইদিকে হচ্ছে দেখো ছোট যে র্যাকটা খুলেছিলাম, এক হাতে দুটো কাজই একসঙ্গে হয়ে গেল। এই র্যাকটাতেও ছোটো ছোটো বাটি, ছোটো প্লেট এইসবগুলো থাকে, আর আমার ওই হাতা খুন্তির যে ঝুড়িটা সেটা থাকে। তো চলো এবারে যেখানের বাসন সেখানে একটু সুন্দর করে আগে গুছিয়ে বাগিয়ে রেখে দিই, তারপরে আবার রান্নার কাজে লাগতে হবে। আর রান্নাঘরের উপরগুলো আমি একটুখানি কেরোসিন দিয়ে উপরগুলো স্ল্যাবের উপর উঠে পুরো মুছেছি। অবশ্যই অফ ক্যামেরায় করেছি, কারণ এত কিছু দেখালে মানে ভিডিওটা অনেক লম্বা হয়ে যেত, কারো দেখার ধৈর্য থাকতো না। তো ওই জন্য পরিষ্কারটা আমাকে করতেই হবে, তো ওই জন্য পরিষ্কারটা করেছি। আর সেই সঙ্গে যেহেতু স্ল্যাবের উপর উঠেছিলাম, আর চিমনিটাও একটুখানি পরিষ্কার করে নিয়েছি কেরোসিন দিয়ে। চিমনির উপরটাও একটু নোংরা হয়েছিল, কিছুদিন আগেই আমি করেছিলাম, তবুও যেহেতু স্ল্যাবের উপর উঠলাম একটুখানি কেরোসিন দিয়ে টিস্যু দিয়ে ভালো করে ঘষে দিলাম, সুন্দর ক্লিন হয়ে গেল। তো ফিল্টারটাও আমি কলিং দিয়ে পরিষ্কার করে নিয়েছি। মোটামুটি রান্নাঘরটা পুরো আমার পরিষ্কার হয়ে গেছে। আর যে কৌটো ফৌটোগুলো আছে ওগুলোও একদিন নামিয়ে অল্প করে একটুখানি কেরোসিন আর ফিনাইল মিশিয়ে একটু মুছে নেব, তো তাহলেই পুরো রান্নাঘরটা আমার পরিষ্কার হয়ে গেল। তো মোটামুটি ডিপ ক্লিন করে নিলাম। এবার আস্তে আস্তে বাসনগুলো দেখো গুছিয়ে তুলছি। আর হ্যাঁ, আমাদের সংসারের মানে প্রত্যেকটা জিনিসই পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা প্রত্যেকটা গৃহবধূদেরই দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে রান্নাঘরটা যেহেতু আমাদের রান্না হয়, মা অন্নপূর্ণার ঘর, তো আমার মনে হয় রান্নাঘরটা প্রত্যেকেরই পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দরভাবে গুছিয়ে রাখা উচিত। আমার পুরো ঘরের মধ্যে সবচেয়ে সুন্দর জায়গা আমার রান্নাঘর। আমার সত্যি কথাই আমার রান্নাঘরটা আমার কাছে ভীষণ প্রিয়। তো আমি আমার মতো করে আমার রান্নাঘরটাকে আমি গুছিয়ে নিলাম, সুন্দর করে পরিষ্কার করে নিলাম, আর ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো আমার ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।
আর ভিডিওটিতে এখনও পর্যন্ত যারা লাইক দাওনি প্লিজ একটা লাইক করে দিও। আর যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমি অবশ্যই তোমাদের সাপোর্ট করব, তোমাদের সাথে থাকব। আর হ্যাঁ, এইখানে আমাকে একটা বোন কমেন্টস করে জানিয়েছিল যে তোমার কিচেনটা একবার দেখতে চাই। হ্যাঁ বোন, অবশ্যই আমার কিচেন blog ভিডিও আমি একদিন শেয়ার করব, অবশ্যই পুজোর পর করব, কারণ এতটাই ব্যস্ত আমি, এত ব্যস্তর মধ্যে দিতে পারবো না। অবশ্যই পুজোর পর আমি তোমাদের সঙ্গে আমার ছোট্ট শখের কিচেনটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য, আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা দেখতে থাকো।
দেখো সব সুন্দর করে পরিষ্কার করে যেখানে যেরকম ছিল রেখে দিয়েছি।
তো দেখো এখন এখানে রান্না হচ্ছে, এখানে সবজি করছি, সয়াবিন আলু আর বেগুন দিয়ে একটা তরকারি করে নিচ্ছি। আর এখানে একটুখানি বেগুন ভাজলাম, এই যে একটাই বেগুন ছিল। আর পেঁপে আর গাজর দিয়ে এটা মুসুরির ডাল করেছি, শুকনো লঙ্কা, পেঁয়াজ আর জিরে ফোড়ন দিয়ে। আর এদিকে ভাতটাও ফুটিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তো চলো আপাতত এই রান্নাটুকু করে নিই, তারপরে আসছি। আর ওদিকে ভদ্রলোককে পাঠিয়েছি বাজারে, কারণ সবজি সেরকম কিছু নেই। তো এখানে দেখো, এই দেখো মাছ নিয়ে এসেছে। এই যে মাছটা আমি পুরো সব ধুয়ে একদম রেডি করে রেখেছি, ধুয়ে নিয়েছি, এবার ফ্রিজে রেখে দেবো। কাটা মাছ নিয়ে এসেছে। আর এইখানে নিয়ে এসেছে দেখো পমফ্রেট মাছ। তো মাছটা নিয়ে এসে আমি এটা মশলা দিয়ে একটুখানি ফ্রাইয়ের মতো করব, মানে পমফ্রেট ফ্রাই। এখানে সমস্ত মশলা আমি মাখিয়ে রেখেছি, জাস্ট খাওয়ার আগে গরম গরম ফ্রাই করে নেবো, তাহলেই হয়ে যাবে। তো যাই হোক, আমি স্নান টান করে আসি, তারপরে এটা আমি রেডি করে নেবো। তো চলো এই হচ্ছে রান্না, আর এটা আমি ফ্রিজে আপাতত রেখে দিই। এখানে দেখো, এখানে আমার পমফ্রেটটা ফ্রাই করা হয়ে গেছে। এই দেখো, এভাবে মশলা মাখিয়ে পমফ্রেটটাকে হালকা করে ফ্রাই করেছি। এটা গরম গরম খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, এটা হয়ে গেছে। এবারে গ্যাস বন্ধ করে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো রান্না বান্না কমপ্লিট, সেরকম কিছু আজকে রান্না করিনি, কি রান্না করলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিয়েছি। আর এইখানে দেখো এখন বসলাম মাইক্রোওভেনটা একটু পরিষ্কার করব। রান্নাঘর থেকে মাইক্রোওভেনটা ছেলের বাবাকে দিয়ে এখানে রাখা করিয়েছি, নিচে নামানো করালাম না, চেয়ার দিয়ে রাখা করালাম, কারণ তাতে আমার এটা ক্লিন করতে সুবিধে হবে। তো খুব একটা ইউজ হয় না সত্যি কথা মাইক্রোওভেনটা, মানে রেগুলার ইউজ হয় না। কোনো কিছু খাবার গরম করতে বা কোনো কিছু টুকটাক কিছু ফ্রাই করতে মাইক্রোওভেনটা ইউজ করি। তো এখন ভিতরটা কলিং দিয়ে আর শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি, আর ওপরটাও একটুখানি মুছে নিচ্ছি। খুব একটা নোংরা হয়নি, অবশ্যই ঢাকা দেওয়া থাকে। তো একটু ক্লিন করে নেবো, তারপরে স্নান করব। ততক্ষণ ছেলে চলে আসবে, কারণ সাড়ে এগারোটার মধ্যে ছেলে স্কুল থেকে চলে আসবে। আবার ওকে খাওয়ানো, ওকে স্নান করানো, রেডি করা, ব্যাস তাহলেই আমার মোটামুটি সারাদিনের কাজ শেষ। তো চলো বন্ধুরা, ভিডিওটা তাহলে কেমন লাগলো সবাই একটু কমেন্টস করে জানিও। আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর অবশ্যই আমার পাশে থাকবে। ভিডিওটি যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টস করে রাখবে, তোমাদের একটা কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান। তো চলো আজ তাহলে আসছি, দেখা হচ্ছে পরের নতুন একটি ভিডিওর সাথে। টাটা।